আজকে আমি আমার একটি স্বপ্নের দেশে চলে যাচ্ছি, আর এজন্য কিন্তু আমার আনন্দ অনেক বেশি। আর ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমরা কাশ্মীর যাচ্ছি, তাই তাড়াতাড়ি করে ব্যাগের মধ্যে গাড়িটা ঢুকিয়ে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তবে মজার বিষয় হচ্ছে এবার কিন্তু মামুনি আমাদের গাড়ি চালিয়ে তারপরে আমরা এয়ারপোর্টে যাব।
আপনারা
কিন্তু আমাদেরকে চিনেন বিভিন্ন দেশে ঘোরার মাধ্যমে। তো অনেক দিন হচ্ছে আমরা কোনো দেশে নতুন করে যাচ্ছি না, বিশেষ করে ঘোরার উদ্দেশ্যে। তবে এবার কিন্তু ফাইনালি আমরা চলে যাচ্ছি কাশ্মীর। অনেক দিনের প্ল্যান আজকে সাকসেসফুল হলো, তো সবাই থেকে বিদায় নিয়ে নিলাম। ভিডিওর মাঝখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই।
আমরা
যেহেতু বিদেশ ঘুরতে যাচ্ছি তাই কিন্তু আমাদের স্কিনের যত্ন কিন্তু এর মধ্যে নিতে হবে।
এটা
এটা হচ্ছে মোস্ট ভাইরাল ও ডিমান্ডিং ম্যাজিক পিলিং জেল।
আমি
এই পিলিং জেলটি দিয়ে শরীরের যত ময়লা আছে সব তাড়াতাড়ি উঠিয়ে ফেলি, আর দশ মিনিটে কিন্তু আমার স্কিন আর ঘাড়ের সমস্ত কালো দাগ দূর হয়ে যায়।
আপনারা দেখতে
দেখতে পারতেছেন এটা ইউজ করার সাথে সাথে আমার স্কিনে ব্ল্যাক হেড ময়লা সব দূর করে ফেলেছে।
পাশা
পাশাপাশি কিন্তু এটা আমি মামুনের ঘাড়েও ইউজ করেছি। আপনারা মামুনের ঘাড়ের আগের লুক আর পরের লুক দেখলে এটা রেজাল্ট বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমি নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে।
থেকে
কোনো কালো দাগ মাত্র দশ মিনিটে দূর করে। যাই হোক, আমার কাছে কোথাও ঘুরতে গেলে এই প্লেন জার্নিটা কিন্তু আমি খুব বেশি এনজয় করি। তবে এবার কিন্তু আমাদের জামাই বউয়ের চাইতে ব্যাগের সংখ্যা ছিল অনেক বেশি, কারণ এবার কিন্তু আমরা অনেক অনেক দিনের জন্য যাচ্ছি, তো ব্যাগ ভরে জামা কাপড় নিয়ে নিয়েছি।
আর রাত
রাতে যেহেতু একদমই ঘুম হবে না আর টায়ার্ড লাগবে, তাই কিন্তু আমি এসে একটা কফি নিয়ে নিছি। কিন্তু এখানে একটি মারাত্মক বিপদ ঘটে গিয়েছিল, সেটা হচ্ছে আমাদের আসল ক্যামেরাটাই কিন্তু আমরা গাড়িতে রেখে চলে এসেছিলাম।
অনেক কষ্ট
কষ্ট করে যাই হোক আবার নিয়ে আসছি। আর এখানে কিন্তু আমার সবচেয়ে বেশি বিরক্তের কাজ হচ্ছে যখন এখানে জুতা চেকিং করে। এই কাজটা না করলে কি এমন হতো, অনেক বেশি কষ্ট লাগে। জুতার ফিতা খুলো, আটকাও, ব্যাগ টেক নিয়ে অনেক কষ্ট আর হ্যাসেল হয়ে যায়।
আর
আমরা কিন্তু এই বিমানে করে যাচ্ছি, আর অবশেষে কিন্তু আমরা বিমানে উঠেও গেলাম। তবে এই বিমানটা আমার কাছে একদমই ভালো লাগেনি, একটু লোকাল লোকাল মনে হয়েছে। তবে সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। তবে বাসার সবাইকে কিন্তু অনেক বেশি মিস করতেছি, বিশেষ করে আমরা যখন কেউ বিদেশে যাই পার্মানেন্টলি অথবা ঘোরার উদ্দেশ্যে, তখন কিন্তু বাংলাদেশের সেই গরুর মাংসের ভাতটা কিন্তু অনেক বেশি মিস করি।
তবে আমি
মনে করি বাংলাদেশের খাবারের চাইতে এত মজা খাবার আর পৃথিবীর কোথাও নেই, আর এই খাবারই আমি বারবার খেতে চাই। যাই হোক, এই প্লেনে উঠা মাত্রই আমার শুরু হয়ে গেছে ভাতের নেশা, তাই এখানে ভাত দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছিল, যদিও বাসার মতো টেস্ট জীবনেও হবে না।
আজকের
মেনুতে দিয়েছিল ভাত, ডাল, চিংড়ি মাছ আর মুরগির মাংস মিলিয়ে একটি কারি, একটি ডেজার্ট আর টক দই, রুটি আর বাটার। তবে আমি এই টক দইটাকে কিন্তু আইসক্রিম মনে করেছিলাম, খেয়ে একদম পুরো মুখ নষ্ট হয়ে গিয়েছিল।
ইন্ডিয়ানরা
কিন্তু খাবারের পরে টক দই খেতে অনেক বেশি পছন্দ করে, তারা কেন এটা খায় সেটা আমার জানা নেই। সম্ভবত এটা শরীরের জন্য অনেক বেশি ভালো, কিন্তু আমরা তো খাই না। যাই হোক, এই কেকটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
আমি
বিমানের খাবার যতটা না পছন্দ করি, মামুন পুরাই বিপরীত। মামুন কিন্তু বিমানে উঠলে কোনো খাবারই খেতে পারে না, ওর নাকি অনেক বেশি ভয় লাগে। তবে এই বিমানের একটা বিষয় আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এই কিউআর কোডটা যদি আমি স্ক্যান করি সাথে সাথে কিন্তু আমি ওয়াইফাই পেয়ে যাই। যদিও ইন্টারনেট চালানো যাবে না, তাদের কিছু নির্দিষ্ট আইটেম আছে ওগুলাই চালাতে হবে। আর এখানে বসে বসে কিন্তু আমি স্পিড মাপতেছিলাম যে বিমান কত দ্রুত চলতেছে।
সে
ফাইনালি আমরা চলে এসেছি দিল্লিতে। দিল্লি থেকে কিন্তু তারপর আমরা শ্রীনগরে পরের দিন সকালে যাব। কিন্তু আমাদের এখানেও আরেকটু ভুল হয়ে গেছে, আমরা কিন্তু কোনো হোটেল বুকিং করছিলাম না, যার কারণে কিন্তু আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয়েছে। যাই হোক, বিমান থেকে নেমে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছিলাম যে কি করব।
যাই
অবশেষে কিন্তু এই জিনিসটা পেয়ে গেলাম। আর এই জিনিসটা দিয়ে কিন্তু আমি দশ টাকা দিয়ে একটি পানির বোতল কিনে ফেলি।
যাই।
যাই হোক, অনেক মতামতের পর কিন্তু আমরা দিল্লিতে একটি হোটেল বুকিং করে ফেলি এয়ারপোর্টের কাছাকাছি। আজকে রেস্ট নিয়ে পরের দিন সকালে যাব কাশ্মীর। আপনাদের সাথে দেখা হবে পরে।
আল্লাহ হাফেজ।